আজকে কিছুক্ষণ আগে আমি জানতে পারলাম যে আমাদের একজন ছাত্র নেতা, ছাত্রদল কর্মী, প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের মোহাম্মদ জাহিদুল ইসলাম পারভেজ, তাকে হত্যা করা হয়েছে। এবং কারা হত্যা করেছে আমরা জানি না, তবে একথা নিঃসন্দেহে বলা যায় যে যারা এই সময়ে বিরক্ত করবেন, আমি নিয়ে নেব দরকার হলে আমার, হ্যাঁ আমি নিয়ে নেব, যারা এই সময়ে একজন ত্যাগী ছাত্র নেতাকে হত্যা করতে পারে তারা নিঃসন্দেহেই বাংলাদেশের এই পরিবর্তনের আন্দোলনের সঙ্গে তারা কোনো মতেই সংযুক্ত ছিল না। যারা আজকে বাংলাদেশে একটা বিভাজন সৃষ্টি করতে চায় তারা কখনোই বাংলাদেশের পক্ষের মানুষ নন, তারা গণতন্ত্রের পক্ষের মানুষ নন, তারা শ্রমজীবী মানুষের পক্ষের মানুষ নন। আমার খুব ইচ্ছা হয়েছিল যে আমি খান ভাইকে একবার প্রশ্ন করি, খান ভাই এত সংস্কারের কথা বলা হচ্ছে, কিন্তু শ্রমজীবী মানুষদের, শ্রমিকদের সংস্কারের কথা তো কোথাও শুনতে পাচ্ছি না। আমাদের একত্রিশ দফার মধ্যে আছে আছে, কিন্তু এর মধ্যে কি আছে আমি জানি না। বলেছি কৃষকের ন্যায্য মূল্য পায় না তার আপনার পণ্যের, পানি পায় না ঠিক যখন প্রয়োজন হয় পানি পাওয়া যায় না, এবং তার সমস্যার সমাধান হয় না, তার সন্তানেরা ভালো স্কুলে যেতে পারে না, এমনকি স্কুলে গেলেও বই পায় না, তাই না? সেই কথাগুলো কিন্তু আলোচনা হয় না। আপনি খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন যে টেলিভিশন বলেন, টকশো বলেন, এমনকি টেলিভিশনে যে নাটকগুলো হয় সেখানেও কিন্তু এই সাধারণ মানুষরা অনুপস্থিত, শ্রমজীবী মানুষরা অনুপস্থিত, অথচ এরাই হচ্ছে সবচেয়ে বড় অংশ, তাই না? আমি আজকে আমাকে একজন একটা টেলিভিশন চ্যানেল ইন্টারভিউ করছিল, আপনার বিভিন্নভাবে কথা বলতে গিয়ে তারা তো আপনার একটা বিশেষ কিছু মানুষকে শুধুমাত্র মনে করে যে তাদেরই অবদান আছে। আমি আপনারা তো একবারও জিজ্ঞেস করেন না যে সাত তারিখে bnp অফিসের সামনে পুলিশের গুলিতে যে মকবুল শহীদ হয়েছিল সে কে ছিল? সে ছিল একটা আপনার ফ্যাক্টরি শ্রমিক।
শাওন ভোলার, সে অটো চালাতো। মুন্সিগঞ্জের বা নারায়ণগঞ্জের যারা আত্মাহুতি দিয়েছিল তারা কিন্তু গণতন্ত্রের জন্যই আত্মাহুতি দিয়েছিল, তারাও শ্রমিক ছিল। আমি শ্রমিক দলকে বলবো এই তালিকাগুলো কিন্তু আপনাদের থাকা উচিত। আপনাদের থাকা উচিত যে এই আন্দোলনে, আমি শুধু এই জুলাই আগস্টের আন্দোলনের কথা বলছি না, আমি পনেরো বছরের আন্দোলনে আপনাদের শ্রমিক কতজন শহীদ হয়েছে তার একটা তালিকা আপনাদের থাকা উচিত। আমি আশা করব যে আমাদের শ্রমিক নেতৃবৃন্দ তারা এই বিষয়টার উপর গুরুত্ব দেবেন এবং এই তালিকা তারা তৈরি করবেন। বন্ধুগণ, বক্তব্য বাড়াতে চাই না, শুধু একটা কথা মনে রাখতে হবে, আমাদেরকে কিন্তু খুব সজাগ থাকতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের সংগ্রাম এখনো শেষ হয়নি। যে কথা আমাদের খান ভাই বলেছেন, আমরা কিন্তু এখনো সেই গণতান্ত্রিক উত্তরণ আমাদের হয়নি। আমরা নির্বাচনের মধ্য দিয়ে একটা নির্বাচিত সরকার বা পার্লামেন্ট এখনো পাইনি, পেয়েছি কি? সেই জন্যে আমাদেরকে অত্যন্ত সাবধানতার সঙ্গে, দৃঢ়তার সঙ্গে, সচেতনতার সঙ্গে আমাদেরকে কিন্তু কাজ করতে হবে, দলকে আরো সুদৃঢ় করতে হবে, সংগঠনকে আরো শক্তিশালী করতে হবে। আমার খুব ভালো লাগছে আজকে আমি শ্রমিক দলের একটা বিরাট সমাবেশ দেখতে পাচ্ছি। আমি জানি না এটা মুক্ত পরিবেশ বলেই কিনা, আমরা, কারণ এর আগেও আমরা মনে হয় যে ছিল, কি বলেন নেতারা, আমাদের শিমুল ভাইরা, আপনার মনে আছে নিশ্চয়ই যে এই শ্রমিক দলকে আপনার একটা সংগঠিত করবার জন্য অনেকগুলো ব্যবস্থা নেওয়া হয়েছিল, বিভিন্ন জেলাগুলোতে বিভাগগুলোতে কাজ করা হয়েছিল। আমার বিশ্বাস যে আমরা যদি সবাই আন্তরিক হই, আমরা যদি সবাই সত্যিকার অর্থেই পরিবর্তন চাই, সমাজের পরিবর্তন চাই, সাধারণ মানুষের পরিবর্তন চাই, আমার এই সন্তানের কে যদি হাসপাতালের সুযোগ দেওয়ার ব্যবস্থা করতে চাই, শিক্ষার ব্যবস্থা করতে চাই, আমার ঘরের যদি একটা আচ্ছাদন চাই, তাহলে কিন্তু আমাকে আমার সংগঠনকে শক্তিশালী করতে হবে। শ্রমিকদের কথা শ্রমিকদেরকেই বলতে হবে, অন্য কেউ বলবে না। এই যে ঘরের মধ্যে বসে দুনিয়ার মজদুর এক হও বললে কিন্তু মজদুর এক হয় না, হয় কি? আপনাদের অভিজ্ঞতা আছে সব, তাই না? সরকার পরিবর্তন হলেই আপনাদের নেতৃত্ব পরিবর্তন হয়ে যায়, কি ভুল বললাম নাকি?
সুতরাং ওই সুবিধাবাদী নেতৃত্বের হাতে যেন নেতৃত্ব না যায়, সেটাও আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, সেটাও লক্ষ্য রাখতে হবে। আমি এখানে অনেককে চিনি, সবাইকে চিনি, যারা কিভাবে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, কিভাবে তাদের মেরে তাদের পা ভেঙে দেওয়া হয়েছে, নখ বের করে নেওয়া হয়েছে। এই জিনিসগুলো আমরা ভুলে যেতে পারি না। কিন্তু ওদের কথা শুনলে মনে হয় এ কোনো অবদানই নেই আমাদের, তাই না? আসুন না, ওই একজোট হই, একখানে হই, সংগঠনটাকে সেইভাবে দৃঢ়, অত্যন্ত দৃঢ়ভাবে তৈরি করি, যেন আমরা তাদেরকে সেই বোধ থেকে সরিয়ে দিয়ে আমাদের অধিকারটাকে আমরা প্রতিষ্ঠা করি। নোমান ভাইয়ের আত্মা তখনই শান্তি পাবে যখন নোমান ভাই সেই দূর থেকে দেখতে পাবেন, ওপার থেকে দেখতে পাবেন যে শ্রমিকদের অধিকারগুলো প্রতিষ্ঠা হয়েছে। সেটাই হবে তার আত্মার সবচেয়ে বড় শান্তি। আহ এখানে আলোচনা হয়েছে, নোমান ভাই ছিল, আজকে এখানে এসছেন। নোমান ভাই ছেলে অত্যন্ত উচ্চ শিক্ষিত, অতি উচ্চ শিক্ষিত, এবং সে পৃথিবীর শ্রেষ্ঠ দুই তিনটি আপনার ইউনিভার্সিটি থেকে পাশ করেছে, নিজে একটা বিশ্ববিদ্যালয় তৈরি করেছে। রাজনীতিতে তার প্রচন্ড আগ্রহ, এবং চিটাগাংয়ের মানুষ ইতিমধ্যে তাকে তার সে তার প্রতি তাদের ভালোবাসার কথা তাদের ভালোবাসার কথা কিছুটা জানিয়ে দিয়েছে। এখন এটা তার দায়িত্ব, তার কাজের মধ্য দিয়ে সেটা তাকে অর্জন করতে হবে এবং তার বাবার কাছাকাছি তাকে যাওয়ার চেষ্টা করতে হবে। আমি আশা করব যে সেই যোগ্যতা তার আছে এবং সে সেটা করতে পারবে। আমি আবারও নোমান ভাইয়ের তার আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা খুব কষ্ট পাই, খান ভাই শেষ মুহূর্তে গিয়ে কথা বলতে পারছিলেন না, আমরা খুব কষ্ট পাই। আহ তিনি চলে গেছেন, আল্লাহ তাআলা তাকে যেন বেহেশতবাসী করেন, তো সেখানে তিনি গিয়ে গিয়ে যেন সত্যিকার অর্থে দেশকে দেখে, দেশের মানুষের অবস্থা দেখে তিনি যেন শান্তি পান, এই দোয়া করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর দেশনেত্রী বেগম khaleda zia জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।